আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকে হাজির হয়েছি chicken roast এর একটা পারফেক্ট recipe নিয়ে। তবে চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমেই লাগছে রোস্টের চিকেন পিস। আমি এখানে 4 পিস চিকেন নিয়েছি। এরপরেতে অ্যাড করছি হাফ চামচ লবণ, 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ মরিচ গুঁড়ি ও ধনিয়া গুঁড়ি, 1 চামচ রোস্টের মশলা। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে চিকেনের গায়ে মেখে নেব। আমি এখানে যেই চিকেনটা নিয়েছি এটা বাজার থেকে কিনতে পাওয়া যায় roast মুরগি অথবা কক মুরগি নামে, সেই মুরগিটাই এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে এর পরিবর্তে সোনালি মুরগি অথবা ব্রয়লারের 1 কেজির নিচে বা 1 কেজি পরিমাণ এরকম টাইপের মুরগি দিয়েও এই roast টা সেম প্রসেসে তৈরি করতে পারবেন। এরপর এই চিকেনটা আমি 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম এভাবে করে। আপনারা চাইলে এটা আগের রাতে মেরিনেট করে ফ্রিজের নর্মাল চেম্বারে সারা রাত রেখে দিতে পারেন। আর roast টা ভাজার ঠিক 15 থেকে 20 মিনিট আগে বের করে নিলেই হয়ে যাবে। এবার একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এবার এতে একে একে চিকেন পিসগুলো ভালো মতো ভেজে নেব। চিকেন পিসগুলো অতিরিক্ত ভাজা যাবে না, অতিরিক্ত ভাজলে এটা একদম কড়া হয়ে যাবে, তখন roast টা খেতে খুব একটা ভালো লাগবে না। আমি এখানে প্রায় 2-3 মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটার ঠিক এরকম একটা কালার চলে এলে এটাকে নামিয়ে নিতে হবে। চিকেন পিসগুলো একে একে তেল থেকে তুলে নিচ্ছি। এবারে বাকি চিকেনগুলো তেলে ভেজে নেব। এবারে বাদামের একটা পেস্ট তৈরি করে নেব। এখানে প্রায় 7-8টার মতো কাজু বাদাম ও কাঠবাদাম নিয়েছি। এরপর এটাকে হামানদিস্তায় আধা ভাঙা করে ঠিক এরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। চিকেন ফ্রাই করার পর যেই তেলটা রয়ে গেছে সেই তেলেই আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এবার এটাকে তেল থেকে তুলে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা ও চিকেন ফ্রাই করার পর যে তেলটুকু ছিল সেই তেলটুকু দিয়েই বাকি রান্নাটা কমপ্লিট করব। তবে এখানে তেলের পরিমাণটা একটু কমিয়ে নিয়েছি। এবার এতে অ্যাড করছি প্রথমেই তেজপাতা এবং আস্ত গোটা গরম মশলা। এরপর অ্যাড করছি এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও ইউজ করতে পারেন। একটু হালকা হাতে নেড়ে চেড়ে সব কিছু তেলের মধ্যে ভেজে নেব।
চিকেন ম্যারিনেশনের সেই মশলাযুক্ত বাটিটাতে একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা পুড়ে যাবে না। এবার এতে অ্যাড করছি স্বাদ মতো লবণ, 1 চামচ আদা রসুন বাটা, একটু হালকা হাতে নেড়ে চেড়ে দেব। এরপর এতে অ্যাড করছি রেডিমিক্স রোস্টের মশলাটা। আমি এখানে রাঁধুনির রোস্টের মশলাটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের রোস্টের মশলা ইউজ করতে পারেন। এবারে টক দই অ্যাড করব। তবে সেদিন আমার কাছে টক দই ছিল না, এর জন্যে আমি টক দইয়ের পরিবর্তে দুধটাকে ভালো মতো জাল করে সেখানে লেবুর রস অথবা ভিনেগার যে কোনো একটা ইউজ করে এরকম একটা ইনস্ট্যান্ট টক দইয়ের মতো তৈরি করে নিই। তো সেদিন সেটা তৈরি করে নিয়েছি এবং এটাতে অ্যাড করছি। এবারে হালকা হাতে সব কিছু একটু নেড়ে চেড়ে জাল করে নেব। এবারে পেঁয়াজ বেরেস্তার অর্ধেকটা তুলে রেখে দেব আর বাকি অর্ধেকটা হাত দিয়ে ডলে গুঁড়ো করে নেব। রোস্টের গ্রেভিটা ভালো মতো জাল করা হয়ে গেছে। এবার এতে অ্যাড করব চিকেন পিসগুলো, একে একে দিয়ে দিচ্ছি। আবারও হালকা হাতে উল্টে পাল্টে সব কিছু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এতে বাদাম পেস্টটা অ্যাড করে দিচ্ছি। এরপর অ্যাড করছি 6-7টা কাঁচামরিচ। এটা আপনাদের ঝাল খাওয়ার উপর ডিপেন্ড করবে কতটুকু আপনারা দিতে চাচ্ছেন। এরপর এতে দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো করে রাখা পেঁয়াজ বেরেস্তা। এবারে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা একটু হাই করে দিচ্ছি যেন ভালো মতো চিকেনটাও সিদ্ধ হয়ে যায়। এবার এতে অ্যাড করছি 4-5টা আলু বোখরা ও প্রায় 1 টেবিল চামচ টমেটো কেচাপ আর হাফ চামচ চিনি। এটা এক্সেপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবারে সব কিছু একটু হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। সর্বশেষ অ্যাড করছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ। এবারে হালকা হাতে আবার একটু নেড়ে চেড়ে সব কিছু উল্টে পাল্টে দিচ্ছি। আর এই roast recipe তে আমি একটু গ্রেভিটা রেখেছি, কারণ আমার গ্রেভিটা খেতে খুব ভালো লাগে, এর জন্যই রাখা। আপনারা চাইলে এই রোস্টের গ্রেভিটা একদম শুকিয়ে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে এর ওপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। ঠিক এই সময়টাতে roast থেকে কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছিল। তো আপনারা চাইলে বাসাতে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন এবং কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমার এই roast টা সার্ভ করার জন্য কিন্তু একদম রেডি। আর সেদিন এই roast-এর সাথে কি কি আইটেম তৈরি করেছিলাম সেই সব কিছু ভিডিওগুলো দেখতে চাইলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোতেই চোখ রাখুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিউয়ার্স। আবার নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আমার রান্ধন ঘরে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।